বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অল্প সময়ে অনেক বেশি সোয়াবের আমল সম্বন্ধে একটি হাদিস আপনাদের নিকট উপস্থাপন করছি। হাদিসটি অন্যের নিকট পৌঁছানোর উদ্দেশ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে রাখুন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী হজরত আলী রাজিয়াল্লাহু তাআলাকে উদ্দেশ্য করে বলেন, হে আলী, তুমি ফজরের সালাত আদায়ের পর সেই স্থানে বসে থাকবে সূর্য উদয় পর্যন্ত। ফরজের সালাত আদায়ের পর যে ব্যক্তি নিজ স্থানে বসে থাকে তার জন্য আল্লাহ তাআলা এক হজ, এক উমরা, একটি দাস আজাদ করার এবং আল্লাহর রাস্তায় 1000 দিনার সদকা করার সওয়াব লিপিবদ্ধ করেন। সওয়াবের উদ্দেশ্যে আমরা সবাইকে হাদিসটি জানিয়ে দেই। ধন্যবাদ।